সুপ্রিয় দর্শক, কৃষি মননের ১৪ নম্বর পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে কথা বলবো একটি ক্ষতিকর এবং আগ্রাসী আগাছা নিয়ে, যার নাম হচ্ছে পার্থেনিয়াম। পার্থেনিয়ামের উৎপত্তিস্থল মূলত দক্ষিণ আমেরিকা, মেক্সিকো বা এই সমস্ত এলাকাতে, কিন্তু বর্তমানে সারা দেশেই এই ক্ষতিকর আগাছাটি ছড়িয়ে পড়েছে। সারা দেশ বললে ভুল হবে, আসলে সারা বিশ্বেই এই আগাছাটি ছড়িয়ে পড়েছে। এটি এতটাই ক্ষতিকর যে এর বিস্তার ঘটে দ্রুত এবং খুব সহজে এটাকে বিনাশ করা যায় না, এবং একই সাথে এটি মানুষের জন্য যেমন ক্ষতি এবং পরিবেশের জন্য কিন্তু চরম ক্ষতি ডেকে আনতে পারে। বাংলাদেশের রেল লাইনগুলোর আশেপাশে আপনারা দেখবেন যেখানে নাকি মানুষের চলাচল কম তুলনামূলকভাবে, সে সমস্ত জায়গাতে পার্থেনিয়াম আগাছাটি দেখা যায় এবং এটি এখন প্রায় দেশের সর্বত্র ছড়িয়ে পড়েছে। এটি খুব দ্রুত বৃদ্ধি পায় এবং প্রচুর পরিমাণে বীজ উৎপাদন করে এবং খুব সহজেই এটা ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন অঞ্চলে এবং পশু খাদ্যের মাধ্যমে বা গবাদি পশুর খুরের মাধ্যমে এটি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। এটির ঝুঁকি মানুষের জন্য অত্যন্ত ভয়াবহ। বলা হচ্ছে যে এর পরাগরেণু মানুষের শরীরের সংস্পর্শে এলে এটি অ্যালার্জির মতো একটা অবস্থা সৃষ্টি করে, প্রচুর চুলকানি হয়, প্রদাহ হয়, হাঁপানি হয়, লিভারের ক্ষতি হয় এবং আরও অন্যান্য রোগবালাই এখানে দেখা যেতে পারে। আবার গবাদি পশুর জন্য এটা খুবই ক্ষতিকর। গবাদি পশু যখন ঘাস খেতে যায় বা চড়তে যায়, এগুলো যখন তার শরীরে আসে তখন গবাদি পশুর শরীরেও কিন্তু ঘা হয়ে থাকে, মুখে ঘা হয়ে থাকে, জিহ্বায় ঘা হয়ে থাকে এবং এ কারণে কিন্তু গবাদি পশুর উৎপাদনশীলতাও অনেকাংশেই কমে যায়। কৃষি এবং পরিবেশের জন্য এটা প্রচণ্ড ক্ষতি, তার কারণ এটি জমিতে থাকলে এটিকে বিনাশ করা খুবই কঠিন এবং একটি ফসলের সাথে তা পাল্লা দিয়ে কিন্তু এটা বাড়তে থাকে এবং এটাকে খুব সহজে ধ্বংস করা যায় না এবং যে কারণে দেখা যায় ফসলের উৎপাদনশীলতা কমে যায়। তাছাড়া এটি একদিকে যেমন ফসলের উৎপাদনশীলতা কমে, মাটির যে গুণাগুণ সেটিকেও কিন্তু নষ্ট করে ফেলে। আমাদের দেশে পার্থেনিয়াম ছড়িয়ে পড়লেও সরকারিভাবে বা বেসরকারিভাবে কেউই কিন্তু এটিকে দমনের কোনো উদ্যোগ এখন পর্যন্ত গ্রহণ করেনি। আমরা বিভিন্ন সময় বলেছি বিভিন্ন জায়গাতে যে এটিকে আসলে দমানোর জন্য চেষ্টা করা উচিত, কিন্তু সেরকম কোনো প্রচেষ্টা আমরা চোখে দেখিনি। তবে একথা ঠিক যে সাধারণ মানুষ তারা যদি নিজেরা ইচ্ছে করেন তারা কিন্তু এগুলোকে অপসারণ করে এটার বংশবিস্তার রোধ করতে পারে। এটার রাসায়নিক দমন ব্যবস্থাও যেমন আছে, এটি গোড়া থেকে যদি আমি একবারে তুলে ফেলি তাহলেও কিন্তু এটাকে দমন করা যায়। তবে এটার জন্য একটি সামাজিক আন্দোলন দরকার। পার্থেনিয়াম কতটা খারাপ বা কতটা ভয়াবহ কৃষির সাথে যারা যুক্ত তারা সকলেই জানেন। আমরা আশা করব কৃষির সাথে যারা আছেন, গবাদি পশু পালনের সাথে যারা আছেন, তারা সকলেই একত্রিত হবেন যাতে পার্থেনিয়ামকে দমন করা যায় এবং তাকে নির্মূল করা যায় আমাদের দেশের বিভিন্ন মাঠ ময়দান থেকে। তা না হলে জনস্বাস্থ্য, পরিবেশ এবং প্রাণী স্বাস্থ্য সবই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে।
সকলকে শুভেচ্ছা, আজ এ পর্যন্তই।